বিসমিল্লা রহমান রহিম প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন আপনাদের সবাইকে রমাদান কারিম আশা করি সবাই ভিডিওটি শেয়ার করে দ্রুত আমাদের সাথে সংযুক্ত হন আমরা আজকে কথা বলবো গতকালকের চীন মন্ত্রী সম্মেলন কেন্দ্রে ঐতিহাসিকভাবে সংগঠিত হয়ে গিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের ইফতার মাহফিল আমি ইফতার মাহফিলে ঘুরে এসে ইফতার মাহফিলের কিছু অভিজ্ঞতা আজকের আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি বাংলাদেশের ইতিহাসে বর্তমানে এই রমজানের মধ্যে আমার দেখা দৃষ্টিতে আমি যতগুলো ইফতার মাহফিলে গিয়েছি তার মধ্যে অন অফ দ্য বেস্ট এবং আপনি বলতে পারেন এক নম্বর এফতার মাহফিল গতকালকে সংগঠিত হয়েছে যেই ইফতার মাহফিলের মূল প্রতিপাদ্য জায়গাটাই ছিল সকল দলের মানুষের অংশগ্রহণ সকল নেতারা সেখানে উপস্থিত ছিলেন বিভিন্ন দলের মধ্যে যারা আপনারা সমাজের বিভিন্ন বক্তব্যে শোনেন একজন আর একজনকে বিভিন্নভাবে কথা বলছে উত্তর দিচ্ছে সেই সকল ব্যক্তিদের সমন্বয়ে সংগঠিত হয়েছে গতকালকের জামাত ইসলামের ইফতার মাহফিল ইফতার মাহফিলটি এত বিশাল হওয়া সত্ত্বেও এত সুশৃঙ্খল ছিল এত আদর্শের মানে বহির ছিল সেটা আমি আপনাদেরকে বুঝাতে পারবো না সাধারণ মেহমান থেকে শুরু করে সর্বোচ্চ আমিরে জামাত পর্যন্ত তাদের সকলের অংশগ্রহণটা ছিল অত্যন্ত সুন্দর সুশৃঙ্খল মোতাবেক এবং ইফতার মাহফিলে যারা অংশগ্রহণ করেছেন সকলেই একটি কথা বলতে বাধ্য হয়েছেন যে এত সুন্দর প্রোগ্রাম কিভাবে সম্ভব আমি নিজে অবাক হয়েছি তাদের পার্কিং লট থেকে শুরু করে ইফতার মাহফিলের ঢোকার অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে কে কোথায় বসবে কে কিভাবে বসবে কে কখন বসবে এর সবকিছু ছিল একটা সুন্দর সৌন্দর্যতায় ভরপুর সবচেয়ে অবাক করা কাণ্ড দেখেছি আমরা বিভিন্ন সভা সমাবেশগুলোতে গেলে যেটা দেখতে পাই যে যেই দল করেন ওই দলের নেতারা সবার আগে গিয়ে বসে যান আর কর্মীরা গিয়ে ভলান্টিয়ার হয় গতকালকে ইফতার মাহফিলে দেখলাম জামাত ইসলামের ইফতারিতে কর্মীরা নয় বরং জামাত ইসলামের থানা পর্যায়ের জেলা পর্যায়ের আমির লেভেলের লোকেরা এক টেবিলের জায়গায় নিয়ে তারা দায়িত্ব পালন করছেন প্রত্যেকে পালন করছেন এবং আমি যদি ভুল না বলি তাহলে কেন্দ্রীয় আমিরের জামাত ডাক্তার শফিকুর রহমান তিনিও গতকালকের ভলান্টিয়ারের ভূমিকা পালন করেছেন এটা একটি আদর্শবাদী রাজনীতির জন্য আমাদের জন্য প্রত্যেকের জন্য যে আদর্শ তাদের চর্চা করবে কিংবা করবে না সকলের জন্য রাজনৈতিক অঙ্গনে একটা শিক্ষার জায়গা তৈরি হয়েছে যে একটা দলের আমির আর একটা দলের একেবারে নিচের একজন সাধারণ কর্মী বা সমর্থক পর্যন্ত আমি দেখেছি কর্মী সমর্থকরা বরং টেবিলে বসা কিন্তু দায়িত্বশীল যারা বড় পর্যায় তারা দায়িত্ব পালন করছেন ডাক্তার শফিকুর রহমান সাহেবকে দেখলাম আমি যখন পুষলাম তখন তিনি দোতলায় ছিলেন দেখা করলাম কোলাকুলি করলাম কিন্তু নিচে একটু পরেই চলে গিয়ে সকল মেহমানদেরকে তিনি ওয়েলকাম জানাচ্ছেন অথচ ওখানে কিন্তু মেহমানদের ওয়েলকাম জানানোর টিম ছিল এটা আমার খুবই ভালো লেগেছে যে একজন আমির তিনি সকল মানুষদেরকে সেখান থেকে টেনে এনে ভিতরে ঢুকিয়ে তারপরে বসানোর ব্যবস্থা করছেন প্রত্যেকের টেবিলে গিয়ে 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 সংবাদ নিচ্ছেন খবর নিচ্ছেন এবং তিনি সকল রাজনীতিবিদদের সাথে কুশল বিনিময় করছেন গতকাল ইফতার মাহফিলের চম্বুক পয়েন্ট ছিল যারা অনলাইনে অফলাইনে যুদ্ধে জড়িয়ে যায় অনৈক্য তৈরিতে খুব বেশি এক্সপার্ট তাদের জন্য শিক্ষার জায়গা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র নেতা স্থায়ী কমিটির মেম্বার এরপরে সাবেক মন্ত্রী মেওয়ার জনাব মির্জা আব্বাস সাহেবের একই টেবিলে বিএনপির মির্জা আব্বাস সাহেব জামাতের আমিরের সাথে একত্রে বসে ইফতার করেছেন এবং তিনি সেখানে অনেকক্ষণ ছিলেন একেবারে শেষ করে তারপরে গিয়েছেন এটা রাজনৈতিক শিষ্টাচার বাংলাদেশের সকল ঘরানা রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন সেখানে যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত ম্যাক্সিমাম সেই সকল রাজনৈতিক দলের নেতারাই সেখানে উপস্থিত ছিলেন এবং ইসলামপন্থী প্রায় সকল দল চরমনার পি সাহেবের দলের চরমনার পি সাহেবের আপন ভাই উপস্থিত ছিলেন তাদের পার্টির মহাসচিব বিভিন্ন অঙ্গের প্রায় আমি তাদের সবাইকে হয়তো চিনি না প্রায় পাঁচ সাতজন তাদের পরিচিত মুখদেরকে আমি সেখানে উপস্থিত দেখতে পেয়েছি এভাবে করে সকল অঙ্গনের মানুষকে গতকালকে উপস্থিত দেখেছি নতুন ছাত্রদের রাজনৈতিক সংগঠনের নেতাদেরকে দেখেছি গণ অধিকার পরিষদকে দেখেছি এর বাইরে অন্য অন্য অনেক রাজনৈতিক দল আমি ইসলামিক অনেক রাজনৈতিক দলের ছোট ছোট রাজনৈতিক দলের নামও হয়তো আমার এখন আসছে না কিন্তু তারা উপস্থিত ছিলেন এটা একটি শিক্ষা এটা একটি জায়গা যে আমি এই আন্দোলনই গত ষোলো বছর করেছি আমাদের আদর্শিক দ্বন্দ্ব থাকবে আমাদের মতের ভিন্নতা থাকবে কিন্তু আমার ছেলের বিবাহে মেয়ের বিবাহে সামাজিক অনুষ্ঠানগুলোতে ধর্মীয় অনুষ্ঠানগুলোতে একে অপরে যখন বসা শিখবেন তখন নিজেদের মধ্যে দূরত্ব দূর হবে এবং সবাই সবাইকে কাছে টানার চেষ্টা করবে অনেকেই ভেবেছিলেন মনে হয় জামাতের কালকের প্রোগ্রামে বিএনপি বন্ধ হয় কি না আসা অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন আমি হলফ করে বলেছিলাম না এই রাজনীতির পরিবর্তন হয়ে গিয়েছে বাংলাদেশে এখন আর কেউ কাউকে দাওয়াত না দিলেও প্রবলেমে পড়বে আর দাওয়াত দিলে না আসলেও প্রবলেমে পড়বে এখন আর সেই যুগ নেই এখন অনলাইন আপনাকে সিদ্ধান্ত জানিয়ে দিবে আপনি কেমন মানুষ আপনার উদারতা কোথায় আপনি কতটুকু সফট কর্নার আপনি যদি নিজে নিজে গোরামি করেন আপনাকে কেউ অ্যাকসেপ্ট করবে না অতএব সেই সুন্দরতম একটি পরিবেশে গতকালকে ইফতার দেখতে পেলাম জামাত ইসলামের তাদের প্রত্যেকটি পরিবেশনা কত সুন্দর এত হাজার হাজার মানুষ আমার তো মনে হয় কত হাজার মানুষ আমার ধারণায় নেই কিন্তু এত মানুষ সে মানুষগুলোকে তারা সুশৃঙ্খলভাবে ইফতার পৌঁছে দিয়েছে কোনো হাঙ্গামা নেই এই আয়োজনটা আমি নিজে শেখার জন্য গিয়েছি এবং আমি এখান থেকে শিখছি এই ভালো শিক্ষাটাকে আজকের লাইভ করে আপনাদের মাঝে পৌঁছে দিতে চাই বিধায়ী আজকের আপনাদের সামনে উপস্থিত হয়েছি প্রিয় বন্ধুরা আমার আমাদের বাংলাদেশকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে ঐক্যের বিকল্পনাই জাতীয় ঐক্যের বিকল্পনাই আমাদের মধ্যে মতের দন্যতা থাকবে ভিন্ন ভিন্ন আদর্শের চিন্তা থাকবে আমি একটি দল করি কিন্তু আমার এই দলের মধ্যে আমি ভিন্ন চিন্তা লালন করি এটাই সৌন্দর্যতা এটাই ডেমোক্রেসি এটাই হওয়া উচিত আপনি একটি দল করেন আপনার মধ্যে সৌন্দর্যতা তখনই ফুটে উঠবে যে দলের গণ্ডির বাহিরে গিয়েও আপনি ভিন্ন মানুষের সাথে বসতে পারেন চলতে পারেন খেতে পারেন এটা একটি বড় গুণ যেটা আমাদের সকলের অর্জন করা দরকার আমি এই বছর সর্বপ্রথম দেখলাম বাংলাদেশের রাজনৈতিক শিষ্টাচারের অনেক পরিবর্তন হয়েছে এটা কিন্তু জুলাই বিপ্লবের একটা শিক্ষা আমরা নিয়ে নিতে পারি আমি জামায়াত ইসলামের সেই প্রোগ্রামে ওলামাকে দেখেছি ইসলাম প্রিয় বিভিন্ন স্কলারদেরকে দেখেছি বড় বড় স্কলার চুপচাপ এসে এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন বড় বড় ব্যক্তিত্ব চুপচাপ সেখানে এসে অংশগ্রহণ করেছেন কারো কোনো মানে আয়ব নাই কি কৌমি কি আলিয়া বড় বড় সকল বিখ্যাত ব্যক্তিরা সেখানে উপস্থিত ছিলেন আপনারা নিজামে ইসলাম পার্টির নাম শুনেছেন সেই পার্টির খেলাফত আন্দোলন মজলিস বিভিন্ন সংগঠনের নেতারা সেখানে উপস্থিত ছিলেন তারপরে আল্লামা মামুনুল হক সাহেব সেখানে উপস্থিত ছিলেন আমি কতজনেরই নাম বলবো বাংলাদেশের সর্বস্তরের রাজনৈতিক নেতাকর্মীরা সেই জায়গায় উপস্থিত ছিলেন এবং এটা একটি ঐক্যের বন্ধন তৈরির একটি জায়গা তৈরি হয়েছে বাংলাদেশ জমিয়াতুল মদারিসিন নাম শুনেছেন আপনারা যেই মদারিস্সিন নিয়ে অনেকে অনেক কথা বলেন সেই মদারিসিনের ইনকিলাব পত্রিকার যে মরহুম নালানা ইমান্নান সাহেবের সন্তান জনাব এমএ বাহাউদ্দিন সাহেবও গতকালকে উপস্থিত হয়েছিলেন আমি নিজে দেখেছি এবং অবাকও হয়েছি অনেকেই অনেক জায়গায় এই যে একটা ঐক্যের বন্ধন তৈরি হয়েছে এটা আসলে জানতে চাই এটা আসলে শিখতে চাই এটা আসলে চর্চা করতে চাই আমি বাহাউদ্দিন সাহেবকেও ধন্যবাদ জানাই যে আপনি নিশ্চয়ই জামাত ইসলামের আদর্শের কোনো ব্যক্তি নয় কিন্তু আপনি নিশ্চয়ই আপনাকে দাওয়াত যেভাবে দিয়েছে এবং সেটা অ্যাকসেপ্ট করে আপনি যে উপস্থিত হয়েছেন এবং আপনাদের ভূমিকা যদি এ ধরনের ইসলামপন্থী নাগরিকদের পক্ষে দল মতের ঊর্ধ্বে উঠে সবসময় সমর্থন থাকে তাতে আপনাদের সম্মান বৃদ্ধি পাওয়া ছাড়া কোনোদিনই ক্ষতি হবে না আমাদের এই দূরত্ব তৈরি হওয়া থেকে দূরে থাকতে হবে সম্পর্ক তৈরির জন্য একে অপরের কাছে ফিরতে হবে পীর মাসায়ের প্রোগ্রামগুলোতে জামাত সহ ইসলামী আন্দোলন সহ ডানপন্থী সকল রাজনীতিবিদদের যাওয়া উচিত তাবলিগের প্রোগ্রামগুলোতে সকলের যাওয়া উচিত আবার তাবলিগের ভাইদেরকে পীর মাসাইদেরকে এই ইসলামপন্থী মানুষদের কাছে আসা উচিত দলগুলোর কাছে আসা উচিত কেন আসবেন না কি মতাদর্শগত ধন্যতা কি সমস্যা আমাদের থাকতে পারে বাংলাদেশে যদি রাজনৈতিক দল থাকতে পারে আমরা কেউ না কেউ বিএনপি করি আওয়ামী লীগ করি অন্য আরও তো দল করি তা যদি সব করে সবার সাথে চলা আমার জন্য জায়েজ হয় আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটি ইসলামিক অর্গানাইজেশনগুলোতে আপনাদের যাওয়া এটা আপনাদের জন্য হালালেই না বরং আপনি আরও ভালো কাজ করলেন বলে আমি মনে করি অতএব আপনাদের যাওয়া উচিত দূরত্ব দূর হয় আমি বাংলাদেশের সকল ধর্মীয় অঙ্গ সংগঠনগুলোর সাথে ওতপ্রতভাবে জড়িত যাই গিয়ে গিয়ে শিখলাম এবং গিয়ে গিয়ে আমার মেসেজও পৌঁছানোর চেষ্টা করলাম ঐক্য করতে টাকা লাগে না মিশতে টাকা লাগে না আমি চরমনায় গিয়েছি সারসিলে গিয়েছি ঝালকাঠির নেশরাবাদ কয়েচুরের দরবারে গিয়েছি বাংলাদেশের ঐতিহ্যবাহী সকল বড় বড় দরবার শৈপে গিয়েছি আমি ইসলামী আন্দোলনের প্রোগ্রামকে প্যাট্রোনাইজ করি আমি জামাত ইসলাম শিবিরের প্রোগ্রামকে করি আছে ধর্মীয় মূল্যবোধের মানুষগুলোর সাথে আপনাকে থাকতে হবে আমি তাবলিক জামাতের কার্যক্রমগুলোকেও পছন্দ করি এই ছোট্ট একটি দেশে আমাদের মধ্যে অনৈক্য রেখে এই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না আপনাকে এই মন্দের ভালোর মধ্যে আপনাকে এই দেশটাকে চালাতে হবে এবং এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাকে আপনার প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে আমাদের কাজার ছড়াছড়ি বন্ধ করতে হবে আমাদের একে অপরের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বৃদ্ধি করতে হবে সামাজিক অনুষ্ঠানগুলোতে সবাই সবাইকে দাওয়াত দেওয়ার প্রবণতা চালু করতে হবে ফতুয়া আমরা বহু দিয়েছি বহু শুনেছি আর এগুলো করতে করতে আমাদের এই ছোট্ট বাংলাদেশের মধ্যে ইসলামিক নাগরিকদেরকে আর বিপদের মধ্যে ঠেলতে চাই না প্রিয় বন্ধুরা আমার জামাত ইসলামের গতকালকে প্রোগ্রামটা যারা আয়োজন করেছেন আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই অবশ্যই একটা যুগৎপদ প্রোগ্রাম আপনারা করতে পেরেছেন সবচেয়ে ভালো দিকটা হচ্ছে এত বড় আয়োজন এত বড় আয়োজনে কোনো শব্দ নাই কোনো হুরহাঙ্গামা নাই কোনো ঠেলা নাই কোনো নাই কেউ কারোর সাথে কোনো ঝগড়া নাই এত বড় আয়োজনে কোনো নেতার সিট নিয়ে সমস্যা নাই বড় বড় আমির আস্তায় রাস্তায় হাঁটছে এটা শিক্ষার তারা আমাদেরকে টেনে টেনে বসাচ্ছে এটা শিক্ষার এই শিক্ষা আমাদের সবাইকে গ্রহণ করতে হবে এবং এই শিক্ষা নিয়ে আমাদেরকে চলতে হবে আগামীর বাংলাদেশের বিরুদ্ধে বহু ষড়যন্ত্র চলমান আছে আমি এখনো মনে করি না যে আমরা অনক্ষ সৃষ্টি করে দেশকে এগিয়ে নিতে যেতে পারবো মোটেও না আমাদেরকে এখনো উচিত এখনো আমাদের উচিত আমাদের এই আগামীর বাংলাদেশকে গঠনের জন্য বিএনপি জামাত চর্মনাই হেফাজত কৌমি আলিয়া ইসলামিক সকল রাজনৈতিক দল ডানপন্থী বিশেষ করে সবার ভিতরে জাতীয় ঐক্যমত গঠন করা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে যেভাবেই নির্বাচন করি না কেন কিন্তু অন্তত পক্ষের শত্রু না ভেবে এরাই আমার বন্ধু এই চিন্তার আলোকে এগিয়ে যাওয়া না হয় আমাদেরকে ব্যবহার করে ভিন দেশি তাবেদাররা বাংলাদেশকে ধ্বংস করার চেষ্টা করবে আসুন সে ব্যাপারে সজাগ দৃষ্টি রাখি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং প্রত্যেকের ভালো কাজগুলোকে স্বীকার করবেন আপনি জামাতের খাবার খেয়ে আসতে পারলেন স্বীকৃতি দিয়ে একটা পোস্ট করতে পারবেন না এটা হীনবন্ধতা এই হীনমান এই হীনমান্যতা দূর করতে হবে আপনি চর্মণাই গেলেন এত সুন্দর আয়োজন তারা করলো আপনি তাকে নিয়ে একটু পোস্ট করতে পারবেন না এটা হীনম্মন্যতা এই হীনম্মন্যতা দূর করতে হবে যেখানেই যাবেন যার ভালো দিকটা আপনার কাছে স্পষ্ট হবে সেটা আপনি প্রচার করবেন জানাবেন এভাবেই মানুষের সাথে দূরত্ব ঘুচি আসবে অতএব বাংলাদেশের সকল হকপন্থী ইসলামপন্থী যে সকল মানুষরা দেশের জন্য স্বাধীনতার জন্য ধর্মের জন্য লড়াই করে যাচ্ছে তাদেরকে আমরা উৎসাহ প্রদান করব, তাদের পাশে থেকে আমরা তাদের কাজকে এগিয়ে নিয়ে যাব সেই প্রত্যাশা ব্যক্ত করছি সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কাজ